আজ থেকে প্রায় 5 মাস আগে বা গত বছর আমরা MSI এর একটা মনিটর রিভিউ করি। বলতে গেলে 27 ইঞ্চ প্যানেলের সাথে 2K gaming monitor হিসেবে এই মনিটরটা one of the best gaming monitor ছিল 40,000 টাকা আশেপাশে। মনিটরটার মডেল ছিল MSI 274QPF। এই 274QPF এর একটা QD ভার্সনও ছিল প্রিভিয়াসলি, কিন্তু সেটা খুব সম্ভবত দেশে আসেনি। বাট আজকে যে মনিটরটা স্টুডিওতে এসেছে এই মনিটরটা একটা QD OLED version এবং বলতে গেলে এটা একটা আপডেটেড ভার্সনই বলা চলে। আজকে স্টুডিওতে আছে MSI 274QRF QD E2। এই মনিটরটা একটা quantum dot টেকনোলজির প্যানেল। অলসো এই মনিটরটা MSI এর ক্লেমকৃত র্যাপিড IPS প্যানেলের সাথে আসছে। এই মনিটরটা একটা 27 ইঞ্চের 2K রেজলিউশনের 180 হার্জের gaming monitor. এই মনিটরটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,900 টাকার আশেপাশে। প্রাইস হিসেবে এটা কেমন পারফর্ম করছে এবং এর ওভারঅল পারফরমেন্স কেমন সেটা নিয়ে আজকে কথাবার্তা হবে আজকের ভিডিওতে। ভিডিওতে আছি আমি অনন্য জামান, ফিরছি Intro পরে। প্রথমে আসা যাক Competitor Analysis. এই প্রাইস রেঞ্জে বা এই স্পেক লিস্টের আশেপাশে পরে এই ধরনের মনিটর খুব একটা নাই। এই রেঞ্জে বেশিরভাগ ক্ষেত্রে 4K রেজুলেশনে চলে আসে অথবা মনিটরের সাইজটা একটু বড় হয়ে যায়। তো যাই হোক, এই সিমিলার স্পেকের কাছাকাছি কি কি মনিটর রয়েছে সেই ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। প্রথমে রয়েছে LG 27GR75Q-B, যেটা 27 ইঞ্চের 165 হার্জের একটা QHD gaming monitor, যার দাম 56,000 টাকা। এবং এর সাথে সাথে রয়েছে MSI 274QPF E2, যেটা 27 ইঞ্চ 180 হার্জের 1 MS IPS WQHD gaming monitor, যার দাম 41,000 টাকা। এবং এর পরে রয়েছে Samsung Odyssey G5 LS32AG520PWX, যেটা 32 ইঞ্চের 165 হার্জের QHD IPS gaming monitor, যার দাম 57,000 টাকা। যাই হোক, Unboxing হিসেবে থাকছে প্রথমে মনিটর খুললে দুই পিনের ইউরোপিয়ান পাওয়ার কর্ড, যেন ইউরোপের সুদূর কোনো দেশে যাওয়া লাগলে মনিটর চালাতে তেমন কোনো সমস্যা না হয়। তারপর হাতে আসবে একটি type A to type B cable, একটি ডিসপ্লে পোর্ট কেবল যা বাক্সের আরো গভীরে পাবেন, 3 পিনের এশিয়ান পাওয়ার কর্ড আর 120 ওয়াটের একটা বিশাল পাওয়ার ব্রিক, যা দেখে মনে হবে ল্যাপটপ চার্জারের মতো, তবে এর ওজন কম। আরও থাকছে দুইটি স্ক্রু, চারটি ভেসা ওয়াল মাউন্ট স্পেয়ার, সাথে আছে ওয়াল মাউন্ট গাইড, আছে energy saving stickers, user manual, আরও পাবেন বেস প্লেট, স্ট্যান্ড এবং সর্বশেষ মহামূল্যবান মনিটর ইউনিট। অ্যাসেম্বল করতে অবশ্যই স্ক্রুড্রাইভারের প্রয়োজন পড়বে। বেস প্লেটের নিচে থাকা হুকের মাধ্যমে বেস প্লেটটাকে স্ট্যান্ডের সাথে কানেক্ট করে নিতে হবে। তারপর স্ট্যান্ডটিকে মনিটরের মাঝ বরাবর অ্যালাইন করে ভিতরের দিকে প্রেস করে দুইটি স্ক্রু কানেক্ট করে দিলেই আমাদের Assemble process কমপ্লিট। এবার আসা যাক outlook এবং Build quality ব্যাপারে। মনিটরটা পিছন থেকে দেখলে পুরোটাই প্লাস্টিক ফিনিশিং, যদিও এর ভিতরে মোটামুটি মেটালের যতটুকু স্ট্রাকচার দরকার সেটা দেওয়া হয়েছে। I mean এর স্ট্যান্ড এবং বেস প্লেটটা মেটালের। MSI MAG 274QRF QD E2 মনিটরের পেছন দিকে স্ট্রিপ RGB lighting রয়েছে, কিছুটা গেমার গেমার ভাইব পাওয়া যায় আর কি এতে। এছাড়া মনিটরটি ভেসা কম্প্যাটিবল, যেটা 75 বাই 75 মিলিমিটার। এছাড়া ডান দিকে রয়েছে MSI এর চিরচেনা গেমিং লোগোটা, I mean ড্রাগনের লোগোটা। এছাড়াও এর আইও পোর্টস হিসেবে রয়েছে ডিসপ্লে পোর্ট 1.2A, দুইটা HDMI 2.0B, দুইটি USB 2.0 type A একটি USB 2.0 type B, একটা USB type C যেটা 65 ওয়াট পর্যন্ত PD charging support করে থাকে, একটি হেডফোন আউট। মনিটরের বামে একদম নিচে রয়েছে OSD কন্ট্রোলের জন্য জয়স্টিক অপশন। মনিটরের পেছন দিকে ডানে এবং বামে কিছুটা কাট আউট রয়েছে। প্রথম দেখাতে স্পিকার গ্রিল এবং এয়ার ভেন্টস মনে হলেও এটা আসলে জাস্ট সিম্পল ডিজাইন। মোটামুটি পিছনের দিকে ডিজাইন একটু অ্যাগ্রেসিভ, অ্যাঙ্গুলার বা গেমারিশ টাইপের। MSI এর মনিটরগুলো যে ধরনের টিপিক্যাল গেমারিশ টাইপের হয়ে থাকে সেই ধরনেরই। অলসো এটা একটা RGB light আছে, যেটা নিয়ে অলরেডি মেনশন করেছি, সেই ব্যাপারে আরো ডিটেলসে কথাবার্তা বলা হবে। Moving to the front section of this monitor. মনিটরটা তিন সাইড বেজেললেস এবং মনিটরের নিচের দিকে বেজেল বরাবর মাঝখানে রয়েছে মনিটরের ব্র্যান্ডিং, I mean MSI এর লোগো। MSI MAG 274QRF QD E2 এই মনিটরটা একটা 180 হার্জের 2K রেজলিউশনের ডিসপ্লে এবং এই ডিসপ্লের ম্যাট ফিনিশিং, সো এতে অ্যান্টি গ্লেয়ার কোটিংটাও ইউজ করা হয়েছে। এই মনিটরটা তার প্যানেল টেকনোলজি হিসেবে ইউজ করেছে WLED panel. মূলত এলইডি টেকনোলজির ক্ষেত্রে আমরা অনেক ধরনের নাম শুনতে পাই, সেটা হতে পারে WLED বা ELED বা এজএলইডি। এক্ষেত্রে এই WLED বলতে বোঝানো হয়েছে হোয়াইট এলইডি এর কথা। I mean এই টেকনোলজিটা বলতে গেলে মনিটরটার যেই এলইডি প্যানেলটা রয়েছে পুরোটাই একটা সাদা এলইডি বিচ্ছুরণ করে, I mean তার প্যানেল থেকে, সো that একটা ক্লিয়ার ইমেজ পাওয়া যায়। এটা এজ এলইডি থেকে হয়তোবা কিছুটা বেটার হতে পারে, এতে সুবিধা হয় যে মনিটরের সমস্ত অ্যাঙ্গেলে সব একই ধরনের লাইট ইমিট করতে পারে। এছাড়া WLED panel থাকাতে এটা একটা ক্লিয়ার ইমেজ শো করার যেই ক্লেম সেটাও করতে পারে এবং এটার সাথে সাথে এটা পাওয়ার এফিসিয়েন্টও হয়। যাই হোক, যেহেতু প্যানেলের কথা বলা হচ্ছে, এই মনিটরটার প্যানেল ম্যানুফ্যাকচারার হচ্ছে BOE। MSI এই মনিটরটা BOE থেকেই ম্যানুফ্যাকচারিং করে নিয়ে এসেছে এবং এই প্যানেলটার মডেল হলো ME270QHB-NFO। এবার আসা যাক আরও একটা ইম্পর্টেন্ট ফিচার, সেটা হচ্ছে QD বা quantum dot. এতদিন আসলে নামি দামি ব্র্যান্ডের মধ্যেই QD টেকনোলজিটা দেখা যেত এবং সেই সব মনিটরের দাম হতো অনেকটা আকাশচুম্বী। এক্ষেত্রে MSI হতে পারে প্রথম ব্র্যান্ড যারা QD ওলেডের যে টেকনোলজিটাকে সেটাকে বাজেটের রেঞ্জের মধ্যে নিয়ে আসতে পেরেছে। যাই হোক, quantum dot নিয়ে অনেক কথাবার্তা বলছি, আসলে quantum dot জিনিসটা কি সেটা তো আগে এক্সপ্লেন করতে হবে, তাহলে না ব্যাপারটা কন্টেক্সট আপনারা বুঝতে পারবেন। quantum dot প্রযুক্তি হলো একটি ডিসপ্লে প্রযুক্তি যা অত্যন্ত ন্যানো ক্রিস্টাল ব্যবহার করে। কোয়ান্টাম ডটগুলি সাধারণত 2 থেকে 10 ন্যানোমিটার ব্যাসের হয় এবং এই ডটগুলি যখন কোনো আলো পায় তখন স্পেসিফিক কালার পাস করে। এক্ষেত্রে quantum dot ডিসপ্লে প্যানেলের ব্রাইটনেস এবং ওয়ার্কিং ক্যাপাসিটিকে অনেক গুণ বাড়িয়ে দেয়। মূলত quantum dot প্যানেলে যে ধরনের কালার প্রডিউস হয় সেই কালারগুলো দেখতে আরো বেশি ভিভিড এবং ভাইব্রেন্ট হয়। এই ভাইব্রেন্ট কালারের জন্য এই quantum dot প্যানেলগুলো অত্যধিক পরিচিত। যাই হোক, যেহেতু এটা একটা gaming monitor, এতে রয়েছে MSI rapid IPS technology এবং এই র্যাপিড IPS technology claim করার পাশাপাশি তারা ক্লেম করছে এই মনিটরটার রেসপন্স টাইম 1 মিলি সেকেন্ড। এছাড়াও অন্যান্য স্পেসিফিকেশন হিসেবে এই মনিটরে থাকছে মনিটরটি 1.07 বিলিয়ন কালার দেখাতে পারে। মূলত এটা 10 বিট হলেও এটা আসলে 8 বিট প্লাস FRC panel. এই প্যানেলের পিক্সেল পিচ 0.2331 ইন্টু 0.2331, যার পিক্সেল ডেন্সিটি 108। মনিটরটি ম্যাক্সিমাম 30 বিট কালার প্রডিউস করতে পারে। মনিটরটার অ্যাসপেক্ট রেশিও 16:9 এবং কন্ট্রাস্ট রেশিও 1000:1। এর ভিউইং অ্যাঙ্গেল হরিজন্টালি এবং ভার্টিক্যালি 178 ডিগ্রি। মনিটরটার টিপিক্যাল ব্রাইটনেস দাবি করা হচ্ছে 400 নিটস। এখানে থাকছে ডিসপ্লে HDR 400 support. মনিটরটার রেসপন্স টাইম বলা হচ্ছে 1 milli second grey to grey. Stand সহ মনিটরটার ওজন 6.05 কেজি। MSI দাবি করছে মনিটরটি 150% sRGB, 94% Adobe RGB, 94% DCI-P3 colour gamut দেখাতে পারে। তবে তাদের বক্তব্য হিসেবে এই কালার ভ্যালুটা কতটা অ্যাকুরেট তা টেস্টিংয়ের সময় বোঝা যাবে। Additional feature এর কথা বলতে গেলে এই মনিটরে থাকছে adaptive sync technology, flicker free technology, game mode, gaming OSD app, KVM switch, low blue light, night vision technology. এছাড়া এই মনিটরটাতে রয়েছে টিউভি Certification, টিউভি রেডল্যান্ডের লো ব্লু লাইট এবং ফ্লিকার ফ্রি ধরনের ফিচারও এই মনিটরটাতে রয়েছে। মূলত টিউভি এর Certification এর জন্য মনিটরগুলোকে ভালো মানের পরীক্ষা এবং যাচাই বাছাইয়ের মধ্যেই পাস থ্রু করতে হয়। সো এই মনিটরটাতে ভালো মানের ফ্লিকার ফ্রি এবং লো ব্লু লাইটের ফিচার প্রোভাইড করা হয়েছে। যদিও এই দামে এই ধরনের ফিচার খুবই এক্সপেক্টেড আর কি। মনিটরের Adjustment feature হিসেবে থাকছে টিল্ট 5 থেকে 20 ডিগ্রিজ পর্যন্ত, পিভট -90 ডিগ্রি থেকে +90 ডিগ্রি পর্যন্ত, সুইভেল -45 ডিগ্রি থেকে +45 ডিগ্রি পর্যন্ত, হাইট অ্যাডজাস্টমেন্ট হতে পারে 0 থেকে 130 মিলিমিটার। সো এই মনিটরটা অ্যাডজাস্টমেন্টের সব ধরনের ফিচারই অ্যাভেলেবল করেছে। মনিটরটির ম্যাক্সিমাম Power consumption ছিল 50 থেকে 60 ওয়াট, অ্যাভারেজে 35 থেকে 40 ওয়াটের আশেপাশে এবং স্লিপ মোডে 0.5 থেকে 1 ওয়াট। MSI এর অন্য মডেলের সাথে অ্যাভারেজ Power consumption যদি কম্পেয়ার করা হয় তখন মনিটরটার পজিশন 17 এর আশেপাশে থাকে। এবার আসা যাক OSD সেটিংসে। OSD on করলে শুরুতেই থাকছে গেমিং অপশন, যার মধ্যে থাকছে game mode, night vision, response time, MPRT, refresh rate, alarm clock, KVM, screen assistant এবং অ্যাডাপটিভ সিঙ্ক অপশন। তার নিচে থাকছে প্রফেশনাল ইমেজ ইনপুট, PIP বা PBP, navigation কি এবং সর্বশেষে থাকছে সেটিংস অপশন। আর সেটিংসের মধ্যে ইউজুয়াল সেটিংস অপশনগুলোই রয়েছে, যেখানে অনস্ক্রিন HDMI CEC বা টাইপ C PD charging এর অপশনগুলো টগল করা যাবে। এছাড়া RGB LED control করার অপশনও রয়েছে এই সেটিংস অপশন থেকে। এই মনিটরটাতে রয়েছে অ্যাপ সাপোর্টের ফিচার। MSI gaming intelligence অ্যাপটির মাধ্যমে স্ট্যান্ডার্ড এবং রে ট্রেসিং মোডে OSD এর সকল ফিচার সহজেই অ্যাক্সেস করতে পারবেন। এছাড়াও রয়েছে MSI মনিটরের জন্য মোবাইল অ্যাপ। এই মনিটরটা সফটওয়্যারগত ফিচারের ক্ষেত্রে বলতে গেলে এটা খুবই ফিচার রিচ। I mean সফটওয়্যারের দিক থেকে OSD কন্ট্রোলের সাথে সাথে ইউজুয়াল যে MSI সফটওয়্যারটা আছে ডেস্কটপের জন্য সেটা তো আছে, এর পাশাপাশি এই মনিটরটা মোবাইল অ্যাপের সাপোর্টও দিয়ে রেখেছে। MSI remote display এই অ্যাপটা দিয়ে মনিটরটার সমস্ত ফিচার কন্ট্রোল করতে পারবেন। মনিটরটার পেছনে RGB control থেকে শুরু করে মনিটরটার OSD related যত রকম ফিচার রয়েছে সবগুলো ফিচারই এই সফটওয়্যারটা বা অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। যেহেতু RGBর কথা বলছি, এই মনিটরটার পেছনে একটা RGB strip রয়েছে এবং এই RGB স্ট্রিপটা দিয়ে মোটামুটি আপনি যে কোনো ধরনের কালার বা যে কোনো ধরনের লাইটিং এফেক্ট দিয়ে রাখতে পারেন। এই RGB স্ট্রিপটা কন্ট্রোল করার জন্য OSD-তে অপশন তো দেওয়া আছে, এছাড়া MSI যে ডেস্কটপ সফটওয়্যার ওটা দিয়েও কন্ট্রোল করতে পারবেন এবং এর বাইরেও MSI remote display এই অ্যাপটা দিয়েও আপনি RGB লাইটটা কন্ট্রোল করতে পারবেন। এবার আসা যাক এই মনিটরটার Colour accuracy টেস্টে। আমরা দেখি এবার স্পাইডার 5 এলিটে এটা কি ধরনের Colour accuracy দেখাতে পারে। এই মনিটরটার স্পাইডার টেস্টে আমরা পেয়েছি sRGB-তে 100%, Adobe RGB-তে 99%, DCI-P3-তে 95% এবং NTSC-তে 95%। আমাদের টেস্টিংয়ে প্রিমিয়াম কালার মোডে ডেল্টা ই ভ্যালু পেয়েছি অ্যাভারেজ 4.75 এবং ইউজার মোডে ডেল্টা ই অ্যাভারেজ পেয়েছি 1.51। এক্ষেত্রে বলতে হয় প্রিমিয়াম কালারের যে মোডটা রয়েছে সেই মোডটা আসলে কালারটাকে ওভারঅল বুস্ট করে এবং সেই কালারটা দেখতে ভালো লাগলেও সেটা কিন্তু কালার অ্যাকুরেট না, বলতে গেলে একটা বুস্টেড কালার। আপনার যদি নিউট্রাল টাইপ কালার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ইউজার মোডটা ইউজ করতে পারেন, যেটাতে আমরা ডেল্টা ই অ্যাভারেজ ভ্যালু পেয়েছি 1.51। MSI তাদের স্পেক লিস্টে যে ধরনের কালার ভ্যালুজের কথা বলেছে সেটা বলতে গেলে CI 1998 এর ভিত্তিতে, যেটা বলতে গেলে একটু বেশি দেখায়। এক্ষেত্রে স্পাইডার 5 এলিটটা যে রিপ্রেজেন্টেশনটা করে সেটা হচ্ছে CI 1932 এর হিসাবে, এবং এটা বলতে গেলে ইন্ডাস্ট্রিয়ালি স্ট্যান্ডার্ড বলে ধরা হয়। সো এক্ষেত্রে MSI যেটা ক্লেম করছে সেটা বলতে গেলে একটু এক্সট্রা নাম্বারস দেখানোর জন্যই, কারণ CI 1998-এ একটু বেশি আকারের ভ্যালুজ দেখাবে, এটাই স্বাভাবিক। কিন্তু CI 1932 এর হিসাবে আমরা যে ভ্যালুটা পেয়েছি সেটা বলতে গেলে গুড এনাফ। এবার আসা যাক ব্রাইটনেস টেস্টে। সবসময়ের মতো আমরা এবার ব্রাইটনেস টেস্ট করি আমাদের লাক্স মিটার দিয়ে। আমরা অ্যাভারেজ ব্রাইটনেস পেয়েছি 398 থেকে 430 নিটসের আশেপাশে। আমাদের সর্বোচ্চ ব্রাইটনেস ছিল 449 নিটস, যা তাদের ক্লেম করা ব্রাইটনেসের বরাবরই বলা চলে। এবার আসা যাক এই গেমিং মনিটরটার মূল ঘোস্টিং টেস্টে। এই মনিটরটা মোটামুটি অন্যান্য মনিটরের তুলনায় খুব কম লেভেলের ঘোস্টিং দেখায়। এই মনিটরটার কিছু রেসপন্স টাইম মোড রয়েছে, নর্মাল, ফাস্ট এবং ফাস্টেস্ট। নর্মাল এবং ফাস্ট মোডে তেমন কোনো ঘোস্টিং না দেখা গেলেও ফাস্টেস্ট মোডে একটা ভালো পরিমাণ ঘোস্টিং দেখা যায়। এছাড়াও আপনি MPRT মোডটা যদি ফাস্টেস্ট মোডে অন করে রাখেন সেক্ষেত্রে একটা ইনভার্স ঘোস্টিং ভিজিবল হয়ে থাকে। তবে এক্ষেত্রে সাজেশন থাকবে যদি এই মনিটরটা অপারেট করতে হয় নর্মাল বা ফাস্টেস্ট মোডে অপারেট করতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম ঘোস্টিং চোখে পড়বে না। মোটামুটি স্পোর্টস টাইপ লেভেলের গেমের জন্য এই লেভেলের ঘোস্টিংটা অ্যাকসেপ্টেবল, যদিও ফাস্টেস্ট মোডে যদি আপনি টার্ন অন করে রাখেন সেক্ষেত্রে অ্যাকসেপ্টেবল। তবে এক্ষেত্রে নর্মাল বা ফাস্টেস্ট মোডের ক্ষেত্রে তেমন কোনো ঘোস্টিং দেখা যাবে না। সো gaming monitor হিসেবে এটা যেরকম সার্ভ করার কথা সেটা সেভাবেই সার্ভ করছে। এবার আসা যাক এই মনিটরটা রিয়েল লাইফ এক্সপেরিয়েন্সের ব্যাপারে। এই মনিটরটা আমাদের স্টুডিওতে এসেছে প্রায় গত মাসে বলতে মেয়ের মাঝের দিকে, প্রায় 2 থেকে 3 সপ্তাহ হয়ে গেছে। এই মনিটরটা আমরা টেস্ট আউট করেছি এবং বিভিন্ন ধরনের গেমসও এতে ট্রাই করেছি। ওভারঅল বলতে গেলে গেমিং এর জন্য এই মনিটরটা খুবই পারফেক্ট ছিল। এই মনিটরটার কালারও যথেষ্ট ভালো, প্রিমিয়াম কালারে একটু বুস্টেড কালার দেখা যায়, যেটা কোনো কোনো গেমের ক্ষেত্রে ভালোই লাগে। তবে স্পোর্টস টাইটেলের ক্ষেত্রে অনেকে হয়তো এই ধরনের বুস্টেড কালার পছন্দ নাও করতে পারেন, তার জন্য তো ইউজার মোড আছেই। আমরা দুই ধরনের মোডে এই সব গেমগুলো ট্রাই আউট করে দেখেছি এবং এই এক্সপিরিয়েন্স যথেষ্ট স্যাটিসফাইড ছিল এবং এর ঘোস্টিংটাও যথেষ্ট মিনিমাল ছিল। অ্যাডাপটিভ সিঙ্ক এবং হাই রিফ্রেশ রেট থাকার কারণে কোনো রকম জিটার বা স্ক্রিন টিয়ারিং এ ধরনের কিছু সমস্যা ফেস করতে হয়নি। আর HDR 400 and 93% DCI-P support থাকার কারণে কন্টেন্ট ওয়াচিংয়েও কোনো রকম কমপ্লেনের সুযোগ থাকছে না। এবার আসা যাক ব্লিড বা গ্লো টেস্টিংয়ে। মোটামুটি IPS প্যানেলে ব্লিড বা গ্লো থাকাটা খুবই স্বাভাবিক ব্যাপার, তবে আমাদের ইউনিটটাতে স্পেসিফিক্যালি কোনো ধরনের ব্লিড বা গ্লো ইস্যু ছিল না। তবে এই ধরনের প্রাইস রেঞ্জের মনিটরে ব্লিড বা গ্লো থাকাটা খুবই অস্বাভাবিক বলা চলে। মোটামুটি মিড রেঞ্জের মনিটরগুলোর মধ্যে এটা একটা premium monitor, I mean 2K resolution plus 27 ইঞ্চের যে ভ্যারিয়েন্টের সাথে আসে এই মনিটরটা আর কি। এবার আসা যাক মনিটরটার Pros এন্ড কনসের ব্যাপারে। প্রথমে বলতে হয় এর ভালো দিকগুলোর ব্যাপার স্যাপারে। এর ভালো দিকগুলোর প্রথমে হচ্ছে যে এই মনিটরটার একদম লেস ঘোস্টিং। মোটামুটি gaming monitor হিসেবে যতটুকু ঘোস্টিং অ্যাকসেপ্টেবল ওই অ্যাকসেপ্টেবল রেঞ্জেই আছে। তবে ফাস্টেস্ট মোডে তো আপনারা ঘোস্টিংটা দেখতেই পেরেছেন, বাট মোটামুটি ডে টু ডে ইউজে বা গেমিং এর ক্ষেত্রে এর ঘোস্টিংটা অ্যাকসেপ্টেবল, বলতে গেলে ইমপ্রেসিভ সেগমেন্টেই পড়ে এর ঘোস্টিংটা। এরপরে আসা যায় এর ভালো build quality and software support. Build quality নিয়ে তো অনেক কথাবার্তা প্রথম দিকে বলেছি, অ্যান্ড এই সফটওয়্যার সাপোর্টটাও যথেষ্ট ভালোই বলা চলে, স্পেশালি এর mobile app, OSD settings and যেই সফটওয়্যার ইনবিল্ট ফিচারটা রয়েছে ডেস্কটপে, সব মিলিয়ে একটা ভালো ইউজার এক্সপিরিয়েন্স দিচ্ছে এই মনিটরটা। এবং সবশেষে একটা ভালো দিক বলতে গেলে এটাতে RGB strip আছে, I mean more FPS এর জন্য, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। এবার আসা যাক এর কনসের ব্যাপারে। কনসের ব্যাপারে যদি প্রথমে মেনশন করতে হয় এর HDR performance, এই মনিটরটা HDR 400 claim করছে অ্যান্ড 400 নিটস ব্রাইটনেসও প্রোভাইড করার কথা বলছে, অ্যান্ড আমরা 400 নিটসের থেকে একটু বেশি ব্রাইটনেস পেয়েছি, বাট বলতে গেলে এটা HDR 400 তেমন একটা চোখে লাগে না আসলে। রিয়েল লাইফে যখন আমরা HDRটা টার্ন অন করতে চাই, HDR on থাকা বা অফ থাকা খুব একটা আসলে ম্যাটার করে না বলতে গেলে, যখন আমরা ডে টু ডে ইউজ করেছিলাম। এরপর সেকেন্ড যেই খারাপ ব্যাপার, সেটা আসলে খারাপ না আবার ভালো না, কারণ ডিফল্টে আউট অফ the box এই মনিটরটা একটা বুস্টেড কালার দেখায়, সেটা তার প্রিমিয়াম মোডে সেট করা থাকে এবং এই প্রিমিয়াম মোডে আমরা ডেল্টা ই অ্যাভারেজ পেয়েছি প্রায় 4-এর উপরে। সো এই কালারটা যথেষ্ট বুস্টেড এবং এই বুস্টেড কালারটা আউট অফ the box আসে এবং আপনি চাইলে এটাকে টগল করে ইউজার মোডে নিয়ে যেতে পারেন, তখন একটা ডিসেন্ট লেভেলের কালার আপনি পেতে পারেন এই মনিটরটার থেকে। আরেকটা থার্ড পয়েন্ট যেটা হতে পারে এর প্রাইসিং। মূলত কোয়ান্টাম ডটের সাথে এই মনিটরটাই প্রথম যেটা মোটামুটি একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসের সাথে এসেছে। এই quantum dot টেকনোলজিটা বলতে গেলে এখনো নতুনের দিকেই আছে বলা চলে, সো এর প্রাইসিংটাও একটু বেশি হবে, এটা খুবই স্বাভাবিক। সো এটা খারাপ দিকও বলবো না বা ভালো দিকও বলবো না, প্রাইস হিসাবে যা অফার করছে MSI সেটা যথেষ্ট ডিসেন্টই বলা চলে, স্পেশালি এটাকে যদি কনসিডার করতে হয় as a quantum dot panel হিসেবে। ভিডিওর একদম শেষ দিকে যারা 2K রেজুলেশনের মনিটর খুঁজছেন এবং quantum dot প্যানেলের মতো টেকনোলজির স্বাদ নিতে চান, তারা হয়তো বা এই মনিটরটা তাদের প্রায়োরিটি লিস্টে ফার্স্টের দিকে রাখতে পারেন। আদারওয়াইজ এই প্রাইস রেঞ্জে 4K মনিটরও পাওয়া যায়, তবে সেগুলো gaming monitor না অবশ্যই। সো চয়েসটা আপনার, আপনি 4K দিকে যাবেন নাকি মোর FPS এর দিকে যাবেন সেটা আপনার উপরে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।